Welcome class টেনের সরল সুদকষা চ্যাপ্টার নাম্বার টু আমরা স্টার্ট করে দিয়েছিলাম। আজকে আমরা কষে দেখি দুই যেটা করছিলাম সেটা ছ নম্বরেরটা করে নেব। তাহলে অঙ্কটা একবার দেখে নিচ্ছি। তাহলে অঙ্কটা কি আছে? গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় থেকে ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তাহলে তিনি কত টাকা ধার নিয়েছেন? এখানে বিষয়গুলো দেখে মনে হবে কিছুই দেওয়া নেই, খুব কঠিন না, একদম ইজি, কিন্তু কিন্তু একটু ঘুরিয়ে দেওয়া আছে। বিষয়গুলো কি? প্রথমে বার্ষিক সরল সুদের হার গোটাগুটি লেখা আছে বারো পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট যেখানে লেখা আছে প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়, তাহলে একদম গোটা লেখা আছে যে সুদ এটা কত। এবং বাকি যেগুলো যেগুলো বিষয়, একটা হচ্ছে পি প্রাইমারিটা পিটা, আর আরেকটা বলছে সময়টা টিটা। তাহলে পি বার করতে বলছে তিনি কত টাকা ধার নিয়েছিলেন, মানে পিটাই আমাদের বার করতে হবে, এই পিটা, তার জন্য পিটা আমরা মনে করে নেবো, ধরে নেব। এবার এই টিটা আমরা কি করব? টিটা বোঝার জন্য আমাদেরকে এখানে বুঝতে হবে তাকে কি প্রত্যেক মাসে এই টাকাটা দিতে হয়, তাকে সরি তাকে প্রত্যেক মাসে এই টাকাটা দিতে হয়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি এই যে ভ্যালুটা এটা মাসের হিসাবে, এবং মাসকে কিভাবে বছর করতে হয় না, এক মাস সমান একের বারো বছর, দু মাস সমান দুইয়ের বারো বছর, এই হিসাবে আমাদের হয়। তো সেই হিসাবে প্রত্যেক মাসে মাস হিসাবে মানে সময়টা আমরা ধরবো এক মাসের। এবার এক মাস মানে কত? একের বারো বছর। তাহলে টাইমটাও আমরা পেয়ে গেলাম একের বারো। আর পিটাকে কি করবো না, পিটাকে আমরা মনে করে নেব, আর তারপরে অঙ্কটা করলেই হয়ে যাবে। তাহলে স্টার্ট করছি। প্রথমে যে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো লিখে নেব। আমরা করছি ছ নম্বরের অঙ্কটা। যে যে বিষয় দেওয়া আছে, সবচেয়ে প্রথমে দেওয়া আছে বার্ষিক সরল সুদের হার, যেটা দেওয়া আছে বারো পার্সেন্ট, লিখে নিচ্ছি বার্ষিক সরল সুদের হার, সরল সুদের হার সেটা দেওয়া আছে আমাদের বারো পার্সেন্ট। মানে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি আর এর মান দেওয়া আছে। এবারে বিষয়গুলো বুঝতে হবে। দেখো প্রথমে আমাদের কি বার করতে বলেছে, কত টাকা ধার নিয়েছিলেন, মানে মূলধনটা বার করতে বলেছে। এবারে মূলধন মানে কি পি, তাহলে পিটাই আমরা ধরে নিচ্ছি প্রথমে। তাহলে মনে করি এটা একটু উপরে হবে তারপরে আসবে। তাহলে মনে করি তিনি বা গৌতম বলেও লিখতে পারো, তিনি পি টাকা ধার নিয়েছিলেন, করলাম যে পি টাকা ধার নিয়েছিলেন, এবং বার্ষিক সরল সুদের হারও আমরা লিখে নিলাম। এরপরে আমরা কি করব না, কি বলেছে মাসে এত টাকা সুদ দিতে হয়, মানে বিষয়টা বলেছে মাসে, মাসিক মানে কি এক মাসের বিষয়টা। তো কত হচ্ছে সময়টা হচ্ছে এক মাসের, তাহলে সময়টা লিখতে পারি এক মাস। এবারে বিষয়টা আমরা কোনোদিনও মাসে করি না, বার্ষিক সরল সুদের হার সরল সুদের হার বছরে। এবার মাসকে বছরে নিয়ে যেতে হয় কত দিয়ে না, যে মাসটা থাকে তার নিচে বারো বসালে তত বছর হয়। মানে যদি আমরা লিখতে চাই এক মাস মানে একের বারো বছর, দু মাস মানে দুইয়ের বারো বছর, মানে এক মাস যদি আমরা লিখি তার নিচে বারো দিয়ে দিলে একের বারো হয়ে গেল আমাদের বছর। এবং দেওয়া আছে আমাদের কাছে সুদটা, তাহলে আমাদের কাছে সুদটা দেওয়া আছে থ্রি সেভেন্টি এইট টাকা দেওয়া আছে। এবার আমরা শর্তানুসারে করে সবগুলোর মান বসাবো, শর্তানুসারে বসাবো। শর্তানুসারে কি মানে আই সমান P R T by hundred, তবে কি পি আর টি, তাহলে পি এর মান পি, আর এর মান বারো পার্সেন্ট, টি এর মান একের বারো, আর নিচে হবে একশো is equal to সুদ থ্রি সেভেন্টি এইট টাকা। বারো বারো কেটে গেল, এখানে শুধু আমরা পিটা রাখবো, ওইদিকে একশোটা এখানে নিচে আছে ওদিকে উপরে যাবে, মানে গুণ হবে একশোর সঙ্গে থ্রি সেভেন্টি এইট, তাহলে হয়ে যাবে আমাদের থ্রি সেভেন্টি এইট। একশোর সঙ্গে গুণ করলে কি একের সঙ্গে এটা গুণ করলে কিছুই থাকবে না, মানে সেম থাকবে, আর দুটো শূন্য লেগে যাবে। তাহলে আমাদের পি এর মান বেরাচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো টাকা। অতএব আমরা লিখে লিখতে পারি, তিনি দিয়েও লিখতে পারো আর গৌতম দিয়েও লিখতে পারো, ঠিক আছে। তাহলে লিখবো যে গৌতম সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন, ঠিক আছে। আমরা দেখতে পেলাম প্রথমে আমাদের পিটাকে ধরে নিতে হবে এবং বাকিগুলো দেওয়া আছে, সুদ দেওয়া আছে, বার্ষিক সরল সুদের হার দেওয়া আছে এবং সময়টা একটু ট্রিকি ভাবে দেওয়া আছে, সেইটাকে আমরাকে মাস থেকে বছরে নিয়ে গিয়ে উত্তরটা করতে হবে। তাহলে আজকের জন্য এতটাই। Thanks for watching.